পরের বছর মিচেল স্টার্কের পরিবর্তে মুস্তাফিজকে কিনে নিব। পঁচিশ কোটি দিয়ে মিচেল স্টার্ককে কিনে সব থেকে বড় ভুল করেছি। এবার ফেসবুক লাইভে এসে মিচেল স্টার্ককে চরম ধুলাই এবং মুস্তাফিজকে প্রশংসা ভাসিয়ে একই বলল কলকাতার মালিক শাহরুখ খান, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, এবারের আইপিএল এর সব থেকে বেশি দাম অর্থাৎ পঁচিশ কোটি রুপি দিয়ে মিচেল স্টার্ককে দলে ফিরিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। তবে সেই টাকা যেন পুরোটাই জলে গিয়েছে কলকাতার, কেননা আইপিএলের প্রত্যেকটা ম্যাচে বল হাতে রীতিমতো বাজে পারফর্ম করে দলকে হারাচ্ছেন মিচেল স্টার্ক। এখন পর্যন্ত সাতটি ম্যাচ খেলে তিন ম্যাচে পঞ্চাশ প্লাস এবং এক ম্যাচে সাতচল্লিশ রান খেয়েছেন মিচেল স্টার্ক। সেহেতু বলাই যাচ্ছে বল হাতে কতটা বাজে ছন্ন ছাড়া পারফর্ম করছেন মিচেল স্টার্ক। আর আজ বেঙ্গালুরুর বিপক্ষে দলকে রীতিমতো হারাতেই বসছিলেন মিচেল স্টার্ক। তিন ওভার বোলিং করে পঞ্চান্ন রান খরচ করেছেন আইপিএলের সবথেকে দামি খেলোয়াড়। জয়ের জন্য শেষ ওভারে বেঙ্গালুরুর প্রয়োজন ছিল একুশ রান, আর ঠিক সেই মুহূর্তে বোলিং করতে এসে সেই ওভারে বিশ রান খরচ করেন মিচেল স্টার্ক। তবে শেষ মুহূর্তে নাটকীয়ভাবে এক রানে জয় পায় কলকাতা নাইট রাইডার্স। আর এবার মিচেল স্টার্কের এরকম বাজে বোলিং দেখে ফেসবুক লাইভে এসে রীতিমতো তাকে ধুয়ে দিলেন কলকাতার মালিক শাহরুখ খান। তিনি বলেন, পঁচিশ কোটি রুপি দিয়ে তাকে দলে ফেরানো আমাদের সবথেকে বড় ভুল হয়েছে। এর থেকে দুই কোটির মুস্তাফিজুর রহমান অনেক ভালো পারফর্ম করছে। প্রত্যেকটা ম্যাচে কোনো বোলার এইভাবে বাজে বোলিং করবে তা আগে কখনো জানা ছিল না। তবে এবারের আইপিএলে মুস্তাফিজের বোলিং দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। এরপরের বছর মুস্তাফিজকে আমার দলে কিনে নিব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মুস্তাফিজকে কলকাতার হয়ে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।